ডেথ ওভারের জন্য মুস্তাফিজুর সেরারে সুযোগ পেয়ে আবারও কেমন বোলিং ঝলক দেখালেন মুস্তাফিজুর রহমান। ডেথ ওভারে মুস্তাফিজুর রহমানের বোলিং ঝলক দেখে মুস্তাফিজুরের প্রশংসায় ভাসিয়ে যা বললেন রবি শাস্ত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ। ইনিংসের ঠিক তৃতীয়তম ওভারে বোলিং আসলেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানকে বোকা বানাতে গিয়ে নিজেই যেন বোকা বনে গেলেন রোহিত শর্মা। ফিরে গেলেন মুস্তাফিজুর রহমানের বলে এই বাঘা ক্রিকেটার। প্রথম ওভারে মাত্র 3 রান খরচায় নিয়েছিলেন 1 উইকেট, কিন্তু নিজের দ্বিতীয় ওভারে এসে ঠিকঠাক বোলিং করতে পারেননি মুস্তাফিজুর রহমান, দিয়ে বসলেন 12 রান। ওই ওভারে অবশ্য কোনো উইকেটের দেখা পাননি মুস্তাফিজুর রহমান। ওভারে মুম্বাইয়ের দলীয় রান যখন ছিল 100 রান 3 উইকেট হারিয়ে, তখনই মুস্তাফিজুরের উপর আবারও ভরসা রাখলেন ফ্যাফ ডুপ্লেসি। কিন্তু সূর্যকুমার যাদব তাকে বিশাল এক ছক্কা হাঁকালেন। নিজের ব্যক্তিগত তৃতীয় ওভারে এসে দিয়ে বসলেন 9 রান, উইকেটও শূন্য। এরপর মুস্তাফিজুর রহমান ডেথ ওভার এসে নিজেকে প্রমাণ করলেন। যতটুকু এই সময় এসে বোলিং ঝলক দেখানোর দরকার ঠিক তাই করলেন। ব্যক্তিগত নিজের চতুর্থ ওভারটিতে এসে মাত্র 6 রান দিলেন। মোট কথা মুস্তাফিজুর রহমান এদিন 4 ওভার বোলিং করলেন, 30 রান খরচায় নিলেন মূল্যবান 1 উইকেট। এদিন ধারাভাষ্যক থেকে রবি শাস্ত্রী মুস্তাফিজুর রহমানের প্রশংসায় ভাসিয়েছেন। তিনি বলেন, ডেথ ওভারে এমন কয়জন আছেন বোলিং যে মুস্তাফিজুর রহমানের মতো এত সুন্দর বোলিং করতে পারেন, অর্থাৎ ডেথ ওভারের জন্য মুস্তাফিজুরই সেরা, এমনটাই প্রশংসায় ভাসালেন রবি শাস্ত্রী।